রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ওমানের উদ্যোগে রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদের উপদেষ্টা এবং বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ও রাউজানের সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অত্যন্ত আস্থাভাজন সাবের সুলতান কাজলের সুস্থতা কামনায় দোয়া মাহফিল করা হয়েছে। ওমানে একটি বিলাসবহুল রিসোর্টে অনুষ্ঠিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ওমানের আহ্বায়ক এবং ওমান কেন্দ্রীয় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সংগঠক, বিশিষ্ট রাজনীতিবিদ লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম। সদস্য সচিব লায়ন আবু বক্কর সিদ্দিকীর সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ওমানের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ইউনুস, যুগ্ম সচিব ইঞ্জিনিয়ার শাহেদ, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ বাহাদুর, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ রুবেল, সৈয়দ এরশাদ, মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ শফি, মোহাম্মদ মারুফ সহ আরও অনেকে। দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা সালাউদ্দিন আল কাদেরী। অতিথি ছিলেন ওমান কেন্দ্রীয় বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার ইউনুস, সহসভাপতি ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার সাঈদ রাজীব, অর্থ সম্পাদক মোহাম্মদ আলম, সাইফুল নুরুন্নবী ভান্ডারী, মোহাম্মদ মুরাদ, মুবেলা সানাইয়া, বিএনপির সাধারণ সম্পাদক এম এসকান্দার মির্জা, সিনিয়র সহসভাপতি হাজী জয়নাল আবেদিন নুরুন্নবী, মোহাম্মদ নোমান জাহাঙ্গীর চৌধুরী, মোহাম্মদ জামাল, মোহাম্মদ মুস্তাফা। Obaida Khan Samia, Raozan TV.